অত্র মাদ্রাসা কর্তৃক 22 জন যে ছাত্রী হিফজ সম্পন্ন করেছে তাদেরকে আজকে বিদায় দেওয়ার উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরেছি। যে আল্লাহ তৌফিক দিয়েছেন তার প্রশংসা করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে আমরা মেয়েদেরকে হেফজের মেয়েদের ক্লাস এবং এখানে নামাজের সময় হলে নামাজ পড়ে। পাশে মেয়েদের কয়েকটা সিট রয়েছে, এখানে এরা এখানে শুইতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাত্রী যারা, এই ছাত্রীরা এই বেডগুলোতে অবস্থান করে, তারা এখানে ঘুমায় আর পাশে বসে পড়াশোনা করে। উপরে আমাদের কিছু ক্লাসরুম আছে, সেখানেও পড়াশোনা হয়। আমাদের পর্যাপ্ত পরিমাণে টয়লেট ব্যবস্থায় রয়েছে আলহামদুলিল্লাহ। গোসলখানা, ওজুখানা সব মিলে এখানকার পরিবেশটা অত্যন্ত চমকপ্রদ বলে আমার কাছে, আপনাদের কাছে মনে হবে। কারণ একটা মেয়েকে লেখাপড়ার জন্য যে পরিবেশের দরকার, সেই পরিবেশটা টোটালটাই এখানে আছে আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে আমাদের মাদ্রাসায় এই দৃশ্যগুলো দেখা এবং সেই আপনাদের মেয়েদেরকে এখানে ভর্তি করার জন্য অনুপ্রাণিত করছি, আহ্বান জানাচ্ছি। আর আমাদের 24 ঘন্টা বিদ্যুৎ সার্ভিস ব্যবস্থা রয়েছে। আইপিএস এর মাধ্যমে আমরা বিদ্যুতের ঘাটতিটা পূরণ করে থাকি। আইপিএস সেটিং করা আছে। সব কিছু মিলে একটা মেয়েকে, একটা ছাত্রীকে লেখাপড়ার জন্য যে পরিবেশ, সেই পরিবেশটা এখানে আলহামদুলিল্লাহ আছে। প্রতিদিন এশার নামাজের পর ছাত্রীদেরকে মাস করানো হয় এবং নিয়মিতভাবে প্রতিটি বিভাগেই মেয়েদেরকে হাফেজ এবং নাজরানা সকলকেই মাস করানো হয়। আমি আপনাদেরকে এই বিষয়গুলো উপলব্ধিতে আনার জন্য এবং বিচার করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। আমাদের মেয়েরা এই বেডে অবস্থান করে, আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রীরা প্রত্যেকে পৃথক পৃথক বেডে তারা এখানে শয়। মাঝের মধ্যেই মাঝখানে টয়লেট ব্যবস্থা রয়েছে, গোসলখানার ব্যবস্থা রয়েছে। প্রত্যেকে আজকে তারা উপরে এখন অবস্থান করছে, যার কারণে সব বেডগুলো গোছানো আছে। যখন ঘুমানোর সময় তখন ওরা সেখানে ঘুমায়, মশারি টাঙ্গানোর ব্যবস্থা আছে। সব দিক থেকে তাদের নিরাপত্তার একটা সুন্দর ব্যবস্থাপনা আছে আলহামদুলিল্লাহ।
এই জায়গাগুলোতে আমাদের মেয়েরা সব ঘুমায়, তারা এখানে অবস্থান করতে পারে। এখানে অজুর ব্যবস্থা, অজুর জায়গা, মেয়েরা এখানে অজু করতে পারে। বৈকাল টাইমে এখানে দাঁড়ায় তারা প্রাকৃতিক যে দৃশ্যগুলো, কত মনোরম দৃশ্য, এই দৃশ্যগুলো তারা উপভোগ করার সুযোগ পায়। মাইন্ড স্যাটিসফ্যাকশন, এটা এই জায়গায় আসলেই যেন নতুন একটা রূপ লাভ করে। দেখতে পাচ্ছেন সুন্দর ব্যবস্থাপনা, মেয়েরা এই জায়গাগুলোতে তারা ঘুমায়। এই পাশে অজুর আর একটা জায়গা রয়েছে। অজুর সাথে সাথে এই সাইড ও এই বেলকনিতে তারা দাঁড়িয়ে প্রাকৃতিক নানান দৃশ্যাবলী দেখতে পায়। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আপনারা লক্ষ্য করছেন কেশরহাট তানযিমুল কোরআন বালিকা হাফিজিয়া মাদ্রাসার ছাদে আমরা এখন অবস্থান করছি। যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের মেয়েরা বিকালবেলা এই জায়গাগুলোতে বসে ঘোরাফেরা করে, খেলাধুলা করে, ওরা বিনোদন করে। চারিদিকে প্রাকৃতিক দৃশ্যে ভরপুর, প্রাকৃতিক অপরূপ দৃশ্য যেগুলো এখান থেকে উপলব্ধি করা যায়। কেশরহাট তানযিমুল কোরআন বালিকা হাফিজিয়া মাদ্রাসা পঞ্চম তলায় অবস্থিত। ষষ্ঠ তলায় ছাদের উপর খেলাধুলা এবং উত্তর পাশে আপনারা দেখতে পাবেন একটু পরেই যেখানে রান্না বান্নার কাজ চলছে, খাওয়া দাওয়া ওইখানে হয়, আর রান্নাবান্না এখানে চলে। রান্নার জন্য দুইজন মেয়ে মানুষ রয়েছে। আমাদের মাদ্রাসায় এবছরে 22 জন হাফেজে কোরআন বের হচ্ছে আলহামদুলিল্লাহ। হিফজ শুনানি করেছে 6 জন মেয়ে, তারাও আমাদের কাছ থেকে অলরেডি বিদায় নিয়ে কেউ কেউ চাকরিতে জয়েন করেছে।
আল্লাহ পাকের অফুরন্ত অনুগ্রহ, আমরা আজকে তানজিমুল কোরআন বালিকা হাফিজা মাদ্রাসা থেকে 22 জন ছাত্রীকে সনদ দিয়ে আমরা বিদায় দিব। আমি আপনাদেরকে যারা আমার কথা শুনতে পাচ্ছেন সকলের কাছে দাওয়াত প্রদান করছি, আপনাদের মেয়েদেরকে কোরআনের হাফেজ বানানোর জন্য আপনারা এখানে পাঠাবেন। এখানে কওমি শাখা গত বছর থেকে চালু করা হয়েছে। কওমি শাখাতে এবছরে স্টুডেন্ট 20 জন রয়েছে নতুন ভর্তি, যাদেরকে দিয়ে আমরা জানুয়ারি মাসে ক্লাস উদ্বোধন করব ইনশাআল্লাহ। কওমি শাখা এবং হিফজ শাখা মিলে আমাদের এখন আমরা সর্বোচ্চ স্টুডেন্ট নিতে পারবো 120 জন। এখন আমাদের ছাত্রী মোটামুটি 100 প্লাস, আর হয়তো বা আমরা বাদবাকিগুলো নিতে পারবো। আপনারা দ্রুত যোগাযোগ করুন, সাক্ষাৎ করুন। আমরা আপনাদের মেয়েদেরকে হক্কানি আলেমা, যোগ্য আলেমা হিসাবে, যোগ্য নাগরিক হিসাবে গড়ে তোলার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাল্লাহ। আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। সর্বোপরি আপনাদের সহযোগিতা কামনা করে আমি আপনাদেরকে একটু দেখাতে চাই যে আমাদের মেয়েরা কোন জায়গায় রান্না বান্না হচ্ছে, এই রান্না বান্নার জায়গাগুলো আপনাদেরকে একটু দেখাবো। আলহামদুলিল্লাহ, এখানে রান্না হয়, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এখানে রান্নার কাজ চলছে। সকালবেলা ইতিমধ্যে রান্না হয়ে গেছে, সকালবেলা রান্না খাওয়া দাওয়া অলরেডি আমাদের হয়ে গেছে। আজকে আমাদের রেজাল্ট হবে এখানে। তো রেজাল্টের জন্য যারা মেহমান আসবে, মেহমানদারির জন্য আমরা রান্না করেছি। আলহামদুলিল্লাহ বিরিয়ানি রান্না হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ড্যাগে বিরিয়ানি রান্না হয়েছে, দুই ড্যাগ। জি জি, খুব সুস্বাদু, দেখলে খাইতে মন চাইবে। দুঃখিত যে আপনাদেরকে সবাইকে আমি দাওয়াত দিতে পারি নাই। আপনারা আরও দেখতে পাচ্ছেন উত্তর দিকে নদী, নদীর পাশেই অবস্থিত এই বিল্ডিং, যে বিল্ডিংয়ে আমাদের মেয়েরা অবস্থান করে এবং পড়াশোনা করে। বৈকালবেলা তারা এই জায়গায় চারিদিকে দাঁড়িয়ে প্রাকৃতিক দৃশ্যগুলো তারা উপভোগ করে। সম্মানিত ভাইয়ের আমার, আপনাদের মেয়েদেরকে যোগ্য নাগরিক হিসাবে গড়ে তোলা, আলেমা হিসাবে গড়ে তোলাই আমাদের একমাত্র অভিপ্রায়। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, আমিন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো তোমরা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা তো আজকে ক্লাসে দেখছি ফার্স্ট ক্লাস, তাই না? তোমরা সকলের হেফজ সম্পন্ন হয়েছে, সকলে হাফেজে কোরআন। তোমরা তো পৃথিবীর শ্রেষ্ঠতম একটা উম্মত। আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহুন নাস, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। তো তোমরা যে কোরআন শিক্ষা করেছো, এইটা সর্বোত্তম হওয়ার জন্য একটা শর্ত, ঠিক কিনা? তো কোরআন শুধু শিখলে হবে না, এই কোরআনটাকে আমলেও আনতে হবে। আমরা যা শিখেছি এটা আমাদের বাস্তব জীবনে আমরা আমলে আনবো ইনশাআল্লাহ। তো এখন আমি যেটা জানতে চাচ্ছি সেটা হলো আমাদের যে কওমি শাখা, তোমরা তো কওমি শাখা এখন নাকি? সবগুলো কওমি শাখা স্টুডেন্ট। তো আমরা কওমি শাখার ফুললি ক্লাস যেটা তোমাদের এই ব্যাচ শুরু হবে 1 জানুয়ারি থেকে ইনশাআল্লাহ, 1 জানুয়ারি 2025 সাল। তার মানে সামনে আর কয়েকদিন পরে জানুয়ারি মাসের প্রথম তারিখ যেদিন আসবে, আমরা ওই দিন থেকে তোমাদের এই ব্যাচে ক্লাস শুরু করবো ইনশাআল্লাহ। তো তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের ম্যাডাম তোমাদেরকে যেভাবে শিখাবে, যেভাবে পড়াবে, ম্যাডামকে তোমরা অনুসরণ করবে, ম্যাডামের পরামর্শ অনুযায়ী তোমরা ভালোভাবে পড়াশোনা করবে, ঠিক আছে? তো তোমরা ভালো থাকবে, আমরা দোয়া করি, আমাদের জন্য দোয়া রেখো। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই দেখতে পেয়েছেন যে আমাদের মেয়েদের থাকার জায়গাগুলো। আশা করি এই জায়গাগুলো আপনাদের সকলকে ভালো লাগবে। আমি আপনাদের এরপরও সহযোগিতা এবং পরামর্শ চাইব আমাদের এই প্রতিষ্ঠানকে সুন্দর করার জন্য, আপনাদের মেয়েরা যেন ভালোভাবে এখানে থাকতে পারে, অবস্থান করতে পারে, পড়াশোনা করতে পারে, এই জন্য অভিভাবকবৃন্দের আমি পরামর্শ কামনা করছি। আর সর্বোপরি আপনারা দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে যেন কবুল করেন এবং এলমে দ্বীনের খেদমতে যে ধরনের ব্যবস্থাপনা রাখার দরকার, এই ব্যবস্থাপনা আমাদেরকে করার জন্য আল্লাহ তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।